যে সম্প্রদান কারক যে আছে টোটালটাই আমাদের যা আছে তা ক্রিয়া বা ধাতুর উপর বেস করে আছে। যেমন প্রথম যে ধাতু আছে সেটা হলো দা ধাতু, তারপর ধাতুটা আছে সেটা হলো রুচি ধাতু, তারপরে যেটা আছে স্পৃহ ধাতু, স্পৃহে ঈপ্সিত এরকম ছিল এটা স্পৃহ ধাতু। এবং পরেরটা যেটা আছে সেটা হলো ধার করা, মানে ধারী ধাতু। অর্থাৎ এই চারটা ধাতুকে যদি আমি মনে রাখি তাহলে চারটা ধাতু দিয়েই আমার সম্প্রদান কারক শেষ হয়ে যায়। যার মধ্যে প্রথমটা ছিল কাউকে যদি দান করা হয়, যাকে দান করা হবে সে সম্প্রদান কারক হবে, এখানে একজন একজনকে দান করছে। এবার বলছে রুচি, যার রুচি বোঝাবে সে সম্প্রদান কারক হবে। এ মিষ্টি খেতে ভালোবাসে, তাহলে এ যেহেতু ভালোবাসে এ সম্প্রদান করা হবে। এবার যেটা পেতে চাইছে, মানে স্পৃহ ধাতুর প্রয়োগে যেটা পেতে চাইছে সেটা হবে। দেখা গেল এ বলছে যে আমি ফলের প্রতি আমার একটা আপেল আমি খুব ভালোবাসি, আপেল। তো এবার এই আপেলটা তাহলে হয়ে যাবে এই সম্প্রদান কারক। আবার এখানে ধার দেওয়া, যে অধমর্ণ থাকবে বলছে যে ধার, যেমন হলো যে ধার দে মানে নেবে, যেমন আমরা বলেছিলাম যে যে দেয় সে হলো উত্তমর্ণ আর যার যে নেয় সে হলো অধমর্ণ। তো যাকে দেওয়া হবে, যার থেকে ধার নেওয়া হবে সে সম্প্রদান কারক হবে, এরকম ছিল সূত্রগুলো। চলো দেখি একবার মনে করিয়ে দিই সবগুলো। যেমন প্রথমটা আছে যে যাকে দান দেওয়া হচ্ছে সে সম্প্রদান কারক। এমন উদাহরণ, সেই সূত্রের নাম হলো কর্মণা ইয়ামাভিপরতি স সম্প্রদানম, যে যার প্রতি এই দান দেওয়া হচ্ছে সে সম্প্রদান করা হয়। যেমন রাজা ভিক্ষুকায় গাং দদাতি, রাজা ভিক্ষুককে গরু দিচ্ছে, তাই ভিক্ষুকাটা এটা হলো সম্প্রদান কারক হচ্ছে। এরপরে আছে যার রুচি বোঝাবে, যে এই বালকটার মিষ্টি খেতে ভালো লাগে, তাহলে বালকটা হলো সম্প্রদান কারক, এই বালক হলো সম্প্রদান কারক। তো আছে এই যে বালক শব্দ আছে, এটাকে সম্প্রদান কারকে আমরা চতুর্থী বিভক্তি করেছি, বালকায় মদকাহ রোচতে। এরপরে আছে কি? এরপরে আছে ঈপ্সিত, যে সূত্র ছিল স্পৃহের ঈপ্সিত। এবার যেটা ভালো লাগে, অর্থাৎ এই মিষ্টিটা ভালো লাগে, তাহলে মিষ্টিটা সম্প্রদান কারক হবে, যেমন বালকাহ মোদকায় স্পৃহয়তে। এবার যার যে ধার, যার থেকে ধার নেওয়া হয়, যে লবকুশের কাছ থেকে 100 টাকা ধার নিয়েছে, এবার যার থেকে ধার নেবে মানে যে উত্তমর্ণ সে কী হবে, সে সম্প্রদান কারক হবে। এই উত্তমর্ণ এর থেকে নিচ্ছে, তাহলে এ সম্প্রদান কারক হবে, একে সম্প্রদান কারক করতে হবে। তাই লব কুশের থেকে 100 টাকা ধার নিচ্ছে, তাহলে কুশ শব্দটা সম্প্রদান কারক চতুর্থী বিভক্তি হবে, কুশায় লেখা হবে। এর আগের দিন পর্যন্ত এটা ছিল। এবার আমরা আজকে যেটা পড়বো সেটা হলো চতুর্থী বিভক্তি, অর্থাৎ সম্প্রদান কারক তো হয়ে গেল। সম্প্রদান কারক যখন হয়ে গেল তখন প্রশ্ন আছে যে সম্প্রদান কারক আমি করবোটা কি? তাহলে সম্প্রদান কারকটাকে আমাকে চতুর্থী বিভক্তি করতে হবে। তখন এর আগে দেখলে যে যেমন ভিক্ষুক ছিল ভিক্ষুকায় করেছি, বালক ছিল বালকায় করেছি, মোদক ছিল বালকায়, তারপরে হলো মোদক মোদকায়, এরকম শব্দগুলো ব্যবহার করা হয়েছে। এরা প্রত্যেকটা হলো চতুর্থী বিভক্তি। এখন এই যে আমি চতুর্থী বিভক্তি যে করলাম সেটাকে আমি আমার নিজের ইচ্ছা অনুসারে করলাম, মানে আমার মন চাইলো যে সম্প্রদান কারক হলো চতুর্থী বিভক্তি করে দিই, এমন কি ব্যাপার ছিল? হলো না, এমন ব্যাপার ছিল না। এটা একটা সূত্রই আছে যে সম্প্রদান কারক চতুর্থী বিভক্তি হবে, সেটা কি? সেই সূত্রের নাম হলো চতুর্থী সম্প্রদানে, অর্থাৎ সম্প্রদান কারক হলে চতুর্থী বিভক্তি, এক নম্বর সূত্র এটা। আমি কিন্তু বিভক্তি সূত্র পড়ছি, চতুর্থী বিভক্তি সূত্র। যেটা ছেড়ে এসেছি সেটা হলো সম্প্রদান। সম্প্রদান এতক্ষণ ধরে পড়লাম। তো সম্প্রদান ও একটা কারক, সম্প্রদান কিন্তু কারক, আর কারকের কাজ হলো সে বিভক্তিতে যাওয়া, কোন বিভক্তি হবে সেটা করা। তো সম্প্রদান কারক তো দেখলাম যে এই এই কারণে সম্প্রদান কারক হয়। তো এখন বুঝতে পারলাম যে এই এই কারণে যখন সম্প্রদান কারক হয় তবে এরা কিন্তু সম্প্রদান কারক হলে চতুর্থী বিভক্তি হবে। আর এই কথাটা যে বলল সে হলো চতুর্থী সম্প্রদানে, মানে এই সূত্রটা বলে দিল যে চতুর্থী সম্প্রদানে হবে, এই সূত্র বলে দিল। এরপরের যে সূত্র আছে তার নাম হলো তার জন্য বোঝালে, অর্থাৎ কারোর জন্য যদি কিছু বোঝায় তাহলে সে চতুর্থী বিভক্তি হবে। এখন কিন্তু আর সম্প্রদান কারক হবে না, মানে এই সূত্রটা যদি পরীক্ষায় আসে তাহলে কিন্তু আমি লিখবো না যে সম্প্রদান কারকের চতুর্থী বিভক্তি, আমি খালি ডাইরেক্ট এখানে লিখবো যে এর জন্য চতুর্থী বিভক্তি, মানে তার জন্য বোঝালে চতুর্থী বিভক্তি হবে। বিষয় কি আছে ডিটেলসে আমরা পরে পড়বো, খালি মনে রাখো এটার জন্য যে প্রথম সূত্র হলো চতুর্থী সম্প্রদানে, মানে চতুর্থী বিভক্তি সূত্র। দুই নম্বর সূত্র তার জন্য বোঝালে, ওটার সূত্রের হলো তাদর্থে চতুর্থী। তৃতীয় আছে যে উৎপাতের যে ফল আছে সেটা চতুর্থী বিভক্তি হয়। এবার উৎপাত কী জিনিস? উৎপাত হলো এখানে প্রাকৃতিক যেটা প্রাকৃতিক উৎপাত, প্রাকৃতিক মানে প্রকৃতির দ্বারা, যেরকম হলো ধরো প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, এটা ঝড় আসছে, তো এটা এর ফলে যা উৎপন্ন হয়, উৎপাতের ফল যেটা হয় সেটা কী হবে চতুর্থী বিভক্তি। ওই জন্য বলছি উৎপাতে না ঘেপিতে চ, এই সূত্রের নাম। তার মানে একটা সূত্র এটা যেটা অলরেডি আমি পড়েছি। এবার দুই নম্বর আছে তাদর্থ চতুর্থী, তাহলে এবার আমরা তাদর্থ চতুর্থী পড়বো, তারপরে উৎপাতে না ঘেপিতে চ এটা পড়বো।
বলছে মন ধাতুর প্রয়োগে। এবার চতুর্থ বিভক্তিতে আরও ব্যাপার আছে। সম্প্রদান কারকে যেমন চারটা ধাতুর উপর বেস করা ছিল, এখন চতুর্থ বিভক্তির মধ্যেও একটা ধাতু আছে, সেটা হলো মন ধাতু। যদি মন ধাতু প্রয়োগ থাকে তাহলে এইবার প্রয়োগে অনাদর বাচক শব্দে চতুর্থ বিভক্তি হয়। অনাদর কী জিনিস, কীভাবে হবে পরে ডিটেলসে পড়বো, খালি মনে রাখো মন ধাতুর প্রয়োগে চতুর্থ বিভক্তি হবে। এরপরে বলছে কিছু শব্দ দিয়েছে, বাংলায় যেরকম প্রথমা বিভক্তিতে পড়েছিলাম ইতি অব্যযোগে প্রথমা, বা প্রতি শব্দযোগে দ্বিতীয় বিভক্তি, হীন শব্দযোগে তৃতীয়া। তো এরকম শব্দগুলো যেরকম আছে, তো সেই তেমনই নম স্বস্তি সোহা সোয়াদা অলম বসর যোগে চতুর্থী বিভক্তি হয়, এই শব্দগুলোর যোগে চতুর্থী বিভক্তি হয়। এরপরে কি এই কটা, তার মানে হলো কটা গেল দুটো, এই যে এখানে একটা, দুটো, তিনটে আর চারটে। এই চারটে আমাকে আজকে পড়তে হবে চতুর্থী বিভক্তি সূত্র হিসাবে। একটা অলরেডি পড়েছি আমরা চতুর্থী সম্পাদনে, এটা পড়ে নিয়েছি অলরেডি। তাহলে যদি বলে চতুর্থী বিভক্তির কটা সূত্র আছে, মানে তুমি যদি তোমার মনকে যদি বোঝাতে যাও আর শর্টে যদি ওকে বোঝাতে যাও, তাহলে ওকে মনকে বুঝিয়ে দাও যে দেখ ভাই চতুর্থী বিভক্তি বেশি বড় বিষয় না, মাত্র পাঁচটা সূত্র আছে, তার মধ্যে একটা হয়ে গেছে, সেটা হলো কি চতুর্থী সম্প্রদানে। তার মূল বিষয় কী ছিল যে সম্প্রদান কারক হলে চতুর্থী বিভক্তি হবে। এরপরে যেগুলো আছে সেগুলো তাদর্থে চতুর্থী আছে, ও তো পাতে না গেপেইতে চ। একটা মন্য কর্মণ্য নাদারে বিভাষা অপ্রাণীষু, এটা মন্য কর্মণ্য নাদারে বিভাষা অপ্রাণীষু। আর একটা আছে কিছু শব্দ আছে, সেই শব্দগুলোর যোগে চতুর্থী বিভক্তি হবে। চলো একবার ডিটেলসে দেখি বিষয়গুলো কী আছে। এখানে বলছে দেখো, প্রথমটা যেটা আলোচনা করা হয়েছে সেটা হলো তাদর্থে চতুর্থী, মানে তার জন্য চতুর্থী বিভক্তি। তাহলে এবার ধরো ভাবো যে তোমার বাড়িতে ঘোড়া আছে। আচ্ছা ঘোড়া কি কারো বাড়িতে আছে? ঘোড়া আছে
না স্যার, নাই।
কারো বাড়িতে নেই না? আমার প্রচুর,
না, ছাগল আছে।
হ্যাঁ
ছাগল আছে।
ছাগল, ছাগল দেওয়া হচ্ছে না। আমার প্রচণ্ড ইচ্ছা আছে আমি একটা ঘোড়া কিনবো আর ঘোড়ার উপর চড়ে চড়ে ঘুরে বেড়াবো, যা হবে হবে, কে কী বলে বলুক, এভাবে চড়ে বেড়াবো। ধরো আমি ঘোড়ার উপর চড়ে বেড়াচ্ছি। আচ্ছা তো এবার বাড়িতে তো যদি ঘোড়া থাকে তাহলে ঘোড়া কী করতে হয়? ঘোড়ার জন্য ঘাস লাগবে কি না? ঘাস লাগবে তো ঘোড়ার জন্য। হ্যাঁ, ঘোড়ার জন্য যদি ঘাস লাগে তাহলে এবার আমি বলেছি যে তার জন্য বোঝালে চতুর্থী বিভক্তি হবে। তাহলে এখানে ঘোড়া আছে, এখানে ধরো ঘাস আছে, তাহলে এই যে ঘাসটা এটা কার জন্য? ঘোড়াটার জন্য। তাহলে যার জন্য বোঝাবে, যার জন্য বোঝাবে সে চতুর্থী বিভক্তি হবে। তাহলে আমি যদি বলি যে ঘোড়ার জন্য ঘাস, তাহলে কাকে চতুর্থী বিভক্তি করবো বলো দেখি?
ঘোড়াকে।
ঘোড়াকে। আচ্ছা, আমি বললাম যে শেখার জন্য পড়া, মানে হয় না অনেক সময় মানুষ পড়াশোনা করছে কেন, বললো আচ্ছা জ্ঞানের জন্য পড়াশোনা, তাহলে বলো তো দেখি এবার কোনটা চতুর্থী বিভক্তি হবে?
জ্ঞান।
জ্ঞান, ভেরি গুড। তো এই যে জন্য যে আমরা বোঝালাম সেটাকেই বলা হয় তাদর্থে, মানে তার জন্য, এটা তাদর্থে বোঝালে চতুর্থী বিভক্তি হবে। আমি বাচ্চাটির জন্য একটা খেলনা নিয়ে আসলাম, তাহলে আমার এখানে চতুর্থী বিভক্তি কী হবে?